দুই হাজার তেরো সালে পুলিশের হাতে আটক এক কিশোরের নির্ভীক চাহনির একটি ছবি সামাজিক মাধ্যমে ঝড় তুলেছিল। এক দশকের ব্যবধানে সেই কিশোরের পরিচয় এবং বর্তমান অবস্থান নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। তৎকালীন ইসলামী ছাত্র শিবিরের কর্মী হিসেবে পরিচিত সেই তেজোদ্দীপ্ত কিশোর এহসান ইলাহি সাবিক আজ bangladesh টেক্সটাইল বিশ্ববিদ্যালয়ের বুটেক্সের একজন শিক্ষক এবং সাম্প্রতিক ছাত্র আন্দোলনের অন্যতম নেতা। ভাইরাল এই ছবিটি দুই হাজার তেরো সালের ছাব্বিশে মার্চের স্বাধীনতা দিবস উপলক্ষে ইসলামী ছাত্র শিবিরের একটি র্যালি থেকে পুলিশ তাকে আটক করে। বয়সে কিশোর হওয়া সত্ত্বেও সশস্ত্র পুলিশের বেষ্টনীতে তার দৃঢ় ও নির্ভীক হাঁটার ভঙ্গি সাহসিকতার প্রতীক হয়ে উঠেছিল। অনেকেই তখন এই কিশোরের পরিচয় জানতে আগ্রহী হয়েছিলেন। অনেকের মনেই প্রশ্ন ছিল, কে এই কিশোর এবং এখন সে কোথায়? উত্তরটি অবাক করার মতো। সে এহসান ইলাহি সাবিক পড়াশোনা শেষ করে বর্তমানে bangladesh টেক্সটাইল বিশ্ববিদ্যালয় বুটেক্সের সহকারী অধ্যাপক হিসেবে কর্মরত আছেন। তিনি Bangladesh university of professionals B U P থেকে অর্থনীতিতে স্নাতক সম্পন্ন করেন। সময়ের সাথে সাথে সেই কিশোর আজ একজন সম্মানিত শিক্ষাবিদ। তবে তার পরিচয় শুধু শিক্ষকতাতেই সীমাবদ্ধ থাকেনি। গত বছর জুলাইয়ে কোটা সংস্কার আন্দোলনে তিনি বুটেক্সের শিক্ষার্থীদের সংগঠিত করে সামনে থেকে নেতৃত্ব দেন। আন্দোলনরত শিক্ষার্থীদের উদ্দেশ্যে তার দেওয়া বক্তব্য, গুলি যদি লাগে প্রথম আমার গায়ে লাগবে, তারপর তোমাদের, সামাজিক মাধ্যমে পুনরায় ভাইরাল হয় এবং ছাত্র ছাত্রীদের মাঝে ব্যাপক অনুপ্রেরণা যোগায়। এক দশক আগে যিনি ছিলেন প্রতিবাদের প্রতীক, আজ তিনি ছাত্রছাত্রীদের সাহসের উৎস। সাবিকের সেই সময়ের ঘটনা স্মৃতিচারণ করেছেন তার সহযোদ্ধা আবদুল্লাহ আল মাহমুদ। তিনি জানান, সাবিক তখন আইডিয়াল স্কুলের নবম শ্রেণীর ছাত্র ছিলেন এবং রমনা থানা থেকে তার শিক্ষক তাকে ছাড়িয়ে আনতে গিয়েছিলেন। আবদুল্লাহ আল মামুনের ভাষ্যমতে পুলিশ তখন সাবিককে ছেড়ে দিলেও তার শিক্ষককে আটকে রেখেছিল, যা সেই সময় রাজনৈতিক দমনপীড়নের চিত্র তুলে ধরে। এছাড়া সাবিকের এক শিক্ষার্থীও জানিয়েছেন, সাবিক স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার ক্লাস যখন করি তখন বুঝতেও পারি না আপনি এত সংগ্রামী। আপনাকে স্যালুট জানাই। আপনার মতো মহান শিক্ষককে শিক্ষক হিসেবে পেয়ে আমরা বুটেক্সের শিক্ষার্থীবৃন্দ গর্ববোধ করছি। এহসান ইলাহি সাবিকের এই উত্থান ছাত্র আন্দোলনে ইসলামী ছাত্র শিবিরের ভূমিকাকে নতুন করে সামনে এনেছে। সাবিক ছাড়াও গুলতিমান, ওবায়দুর রহমান হাসিব এবং হাসনাতুল ইসলাম ফাইয়াজের মতো আলোচিত তরুণদের শিবিরের সঙ্গে সংশ্লিষ্টতা ছিল বলে দাবি করা হচ্ছে। এটি আন্দোলনের শিবিরের অনুপস্থিতির প্রচলিত ধারণাকে চ্যালেঞ্জ করে। সব মিলিয়ে এক দশক আগে পুলিশের হাতে আটক এক কিশোরের বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং ছাত্র আন্দোলনের নেতা হয়ে ওঠার এই ঘটনা সাহস, আদর্শ এবং রাজনৈতিক সংগ্রামের এক অনন্য দৃষ্টান্ত। এহসান এলাহি সাবিকের জীবন কাহিনী প্রমাণ করে সময়ের সাথে প্রেক্ষাপট বদলালেও প্রতিবাদের স্পৃহা সহজে দমে যায় না। বন্ধুরা, দীর্ঘদিন পর সাবিকের কথা কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিন অনুভূতি। ভালো লাগলে ভিডিওটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।